সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে হাড্ডিসার যে গাভী দুটি বা হাড্ডিসার গরু দুটিকে আজকে আমি Aminovit plus vet যে ইনজেকশন, এই ইনজেকশনটি দিচ্ছি। এটি একটি ভিটামিন ইনজেকশন। তো আপনারা জানেন যে আমি গত 21 তারিখে অর্থাৎ 21শে ফেব্রুয়ারি শুক্রবার বসুনিয়ার হাট থেকে এই হাড্ডিসার গরু দুটি ক্রয় করি। তো এই হাড্ডিসার গরু দুটি ক্রয় করার পরে কি কি ট্রিটমেন্ট দিচ্ছিলাম সকল কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি এবং পরবর্তীতে কি কি ট্রিটমেন্ট দিব সকল কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখতে পারলেন যে একটি গাভীকে আমি Aminovit plus vet যে ইনজেকশনটি, এটি 20 সিসি পরিমাণ অর্থাৎ 20 ml পরিমাণ আমি দিয়ে দিলাম। এখন সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি যে গাভী আছে এই গাভীটিকেও আমি Aminovit plus vet যে ইনজেকশনটি, এটি হচ্ছে যে 20 সিসি পরিমাণ পুশ করব। তো মূলত এইটি দেওয়ার কারণ হচ্ছে গরুগুলো অনেক দুর্বল, যেহেতু হাড্ডি সার, শরীরে মাংস নেই, গরুগুলোর অনেক ভিটামিনের ঘাটতি আছে এবং অনেকগুলো কোষ অর্থাৎ দীর্ঘদিন এরা হচ্ছে যে সঠিকভাবে খাবার না দেওয়ার কারণে বা পরিচর্যা না করার কারণে গরুগুলোর যে দুর্বলতা এবং যে কিছু কোষ হচ্ছে যে দুর্বল হয়ে গেছে, এই দুর্বল কোষগুলোকে সবল করার জন্য মূলত এই ইনজেকশনগুলো দেওয়া। এগুলো কোনো অবৈধ বা খারাপ কোনো কিছু নয়, এগুলো হচ্ছে যে মূলত একটা ভিটামিন। এই ভিটামিন ইনজেকশনগুলো দেওয়ার ফলে গরুগুলো খুব দ্রুতই গরুগুলোর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, দুর্বল কোষগুলো সবল হবে এবং গরুগুলোকে আমি যা খাবার দিচ্ছি এই খাবারগুলোর মাধ্যমে গরু হচ্ছে যে খুব দ্রুত মোটা তাজা হবে বা স্বাস্থ্য ফিরে আসবে। এখানে আরেকটা কথা বলে রাখি যে শুধু এই ভিটামিন ইনজেকশনগুলো দেওয়ার মাধ্যমেই গরু মোটা তাজা হয় না, এটি শুধুমাত্র একটি ভিটামিন। দানাদার যদি ভালো মানের দানাদার খাবার বা ভালো মানের যদি পুষ্টিকর খাবার যদি গরুকে প্রোভাইড করা না হয়, সেক্ষেত্রে গরু মোটা তাজা করা সম্ভব নয়। তো এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। এই ভিটামিন ইনজেকশনগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গরুগুলোর যে দুর্বলতা আছে সেটা কাটিয়ে উঠবে, গরুগুলোর খাওয়ার রুচি বৃদ্ধি পাবে এবং ভালো মানের দানাদার খাবার প্রোভাইড করার মাধ্যমে গরুগুলো মোটা তাজা হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে আমি Aminovit plus vet যে ইনজেকশনটি দুইটা গরুকে পর্যায়ক্রমে দিয়ে দিলাম। এর আগে ভিপ্লেক্স ভেট ইনজেকশনটি অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশনটিও দেওয়া হয়েছে, তো আজকে দিচ্ছি না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো ক্রয় করার আজকে সহ 13 দিন হয়। 13 দিনে মোটামুটি একটা স্বাস্থ্য চলে আসছে। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।